বাহাত্তরতম নিখিল ভারত সমবায় সপ্তাহ পালিত হল মালদায়। গত এক সপ্তাহ ধরে চলা এই কর্মসূচির ষষ্ঠতম দিন ছিল এই দিন। মালদার ইংরেজবাজার কোঅপারেটিভ ব্যাংকের এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন C E O Malda A R D bank chairman Jayed Ali, district manager G V B nominee and board district Subrata Karmakar সহ কর্মকর্তারা। এদিন বিভিন্ন বেনিফিশিয়ারি ও সদস্যদের উপস্থিতিতে নানান ধরনের আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। কোঅপারেটিভ ব্যাংকের চিফ এক্সিকিউটিভ অফিসার কুন্তল দাস জানিয়েছেন, এআরডিবির পক্ষ থেকে সমবায় সপ্তাহ পালন কর্মসূচি শুরু হয়েছে। ইতিমধ্যেই একান্ন হাজার সদস্য এই ব্যাংকিং সুবিধা পাচ্ছেন। আগামীতে সাধারণ গ্রাহকদের দীর্ঘমেয়াদী ঋণ পাইয়ে দেওয়ার ক্ষেত্রে আরও বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আজকে আমাদের বাহাত্তরতম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন হলো মালদা কোঅপারেটিভ এআরডিবির পক্ষ থেকে।
আচ্ছা, এই যে কোঅপারেটিভ কারা সুবিধা পাবে এবং কেমন কেমন সুবিধা পাবে?
Malda cooperative A R D B long term sector, দীর্ঘমেয়াদী ঋণের ক্ষেত্র, এটা সমবায় ক্ষেত্র। আমাদের যে হাজার হাজার সদস্য আছেন এবং ব্যাংকিংয়ের যারা গ্রাহক আছেন, সবাই সদস্য আসলে, তো প্রায় একান্ন হাজার সদস্য রয়েছেন। সকলে ব্যাংকিং সুবিধা পাচ্ছেন এবং এখান থেকে লোন নিয়ে তাদের বিভিন্ন প্রয়োজন মেটাতে পারছেন।
তা আজকে কী কী অনুষ্ঠান হলো?
আজকে এখানে নিখিল ভারত সমবায় সপ্তাহে আজকে ষষ্ঠ দিন। এই দিনে আমরা মূলত একটি আলোচনা সভার আহ্বান করেছিলাম। এখানে এসেছিলেন আমাদের মাননীয় Deputy Registrar of Cooperative Societies Malda Range, তিনি উদ্বোধন করেছেন আজকের অনুষ্ঠানে। এছাড়া এসেছিলেন Deputy Director of Cooperative Audit Malda Range, এসেছিলেন ডিডিএম নাবার্ড এবং আমাদের সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চিফ এক্সিকিউটিভ অফিসার সাহেব, লেবার কোঅপারেটিভ অ্যাসোসিয়েশনের তথা জেলা কোঅপারেটিভ ইউনিয়নের পক্ষ থেকে প্রতিনিধি এসেছিলেন। তো তারা সবাই মিলে যথেষ্ট মনোজ্ঞ একটি আলোচনা সভা এখানে করা হয়েছে। আমাদের পরিচালক মণ্ডলী সবাই ছিলেন, চেয়ারম্যান সাহেব ছিলেন, সবাই মিলেই আলোচনা সভার পরে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি। সাংস্কৃতিক অনুষ্ঠানে সমবায় কেন্দ্রিক বিভিন্ন রকম সাংস্কৃতিক পরিবেশন হয়েছে, অন্যান্য পরিবেশনও হয়েছে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম কুন্তল দাস, আমি Chief Executive Officer Malda Cooperative A R D B.
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা।
আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.